আমরা চলে এসেছি এই মুহূর্তে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের ঠিক সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের এইবারে যে থিম, সেটা কিন্তু রামায়ণ। এই রামায়ণ কেন্দ্র করে গড়ে উঠেছে এই বছরের তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের পুজো প্যান্ডেল। আমরা দেখে নেবো যে ঠিক কি হয়েছে তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের যে পুজো প্যান্ডেল, সেটা আপনাদেরকে দেখাবো পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে।
সঙ্গে অবশ্যই মা
আপনারা দেখতে পাচ্ছেন যে তেলিপুকুর সুকান্ত স্মৃতির সংঘের ঠিক সামনে যে মূল মণ্ডপ, সেই মূল মণ্ডপেতে কিন্তু প্রচন্ড পরিমাণে দর্শনার্থী ভিড় জমিয়েছেন। কারণ এই বছরের যে পুজো মণ্ডপ সেটা কিন্তু হয়েছে রামায়ণ, যেটা একদম ইউনিক এবং অভূতপূর্ব। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচন্ড পরিমাণে কিন্তু দর্শক এই পুজো প্যান্ডেলের মধ্যে কিন্তু প্রবেশ করছে এবং সাথে সাথে ভিডিও করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বছর তেলিপুকুর সুকান্ত স্মৃতি সংঘের যে দুর্গা পুজো, সেটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, মানে সেরা সেরা প্রতিমা হয়েছে।